নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা দেখছি কি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল টিএমসি, তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস থেকে অনেকে বেরিয়ে গেছিলেন, আবার আস্তে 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 ঠিক সবাই কিন্তু ঘর বাপসি করছেন। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে শোভন চট্টোপাধ্যায়। তিনি ছিলেন এক সময় কলকাতার মেয়র, সেই মেয়রত্ব চলে গেল। তারপর তিনি মহিলা ঘটিত কারণে, বিভিন্ন কারণে তাকে দল থেকে বেরিয়ে যেতে হলো। তারপর আমরা কি দেখলাম, আশ্চর্যজনকভাবে তিনি বৈশাখীর হাত ধরে চলে গেলেন বিজেপিতে। কিন্তু বিজেপি তাকে ঠিকঠাক জায়গা দিল না, তিনি বসে পড়লেন। যখন তিনি বিজেপিতে গেছিলেন তখন তিনি কিন্তু বলেছিলেন যে তৃণমূল দলটা একেবারে যাতা যাতা ব্যাপার স্যাপার হয়ে গেছে, যা খুশি তাই হচ্ছে, এই দলে কোনো অবস্থাতেই থাকা যায় না, তৃণমূলের নামে নানান রকমের বদনাম কিন্তু তিনি করেছিলেন। কিন্তু পরবর্তী সময় আমরা দেখলাম যে বিজেপিতে যখন তিনি কোনো পদ পেলেন না, যখন কোনো মন্ত্রিত্ব পেলেন না, যখন কোনো কিছু তিনি পেলেন না, তিনি কি করলেন? তিনি বেরিয়ে আবার সোজা চলে গেলেন এবং মাঝখানে তিনি বৈরাগী হয়ে গেলেন, বলছেন যে আমি কোনো রাজনীতি করব না। তারপর আস্তে আস্তে ঘুরতে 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 দেখা গেল মমতা ব্যানার্জির সাথে হঠাৎ করে কানেকশন হচ্ছে তার, এই হলো চুম্বকের আকর্ষণের মতন। মমতা টানছে কাকে না জল কামানকে, শোভনকে মমতা টানছে, শোভন মমতাকে টানছে। এইভাবে টানাটানি করতে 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 গত বছর আমরা দেখলাম ভাইফোঁটাতে উপস্থিত। তারপর তিনি নানান রকম বক্তব্য যে আমি মমতা ব্যানার্জির সাথে আলোচনা করেছি, এই করেছি, রাজ্যের এই উন্নয়নের জন্য ওই করেছি, সেই করেছি, হ্যানা করেছি, ত্যানা করেছি, এইসব চলতে লাগলো। চলতে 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 হঠাৎ তিনি বলতে শুরু করলেন যে অভিষেক ব্যানার্জি ইয়াং জেনারেশনের মধ্যে একজন অন্যরকম, তার যে বুদ্ধি, তার যে বিচার, তিনি যে ভাবছেন, ভাবনা চিন্তা করছেন একেবারে অন্যরকম। আর সেই অন্যরকম ভাবনা চিন্তা করতে করতে আমি মনে করছি যে আমিও তৃণমূল কংগ্রেসে করব। এবং অবশেষে আবার তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
এখন অনেকগুলো প্রশ্ন তৈরি করে দিল। প্রশ্ন হচ্ছে কি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু তোপ দেখেছিলেন যখন শোভন চ্যাটার্জি বেরিয়ে গেছিলেন, তারপরে তাদের বৈবাহিক জীবন নিয়ে যে আলোড়ন তৈরি হয়েছিল, সেই আলোড়নকে কেন্দ্র করে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক কড়া কড়া মন্তব্য করেছিলেন। সেই সময়কার ভিডিও ফুটেজ যদি দর্শক আপনারা দেখেন, তাহলে দেখবেন সেই কড়া কড়া মন্তব্য কিন্তু খুব একটা ঠান্ডা বক্তব্য নয়। কিন্তু তারপরেও আমরা দেখলাম কি, শোভন চ্যাটার্জি পদের লোভে কেএমসির দায়িত্ব নিতে চাইছেন তিনি। তিনি নাকি দায়িত্ব নিলে কলকাতা শহরে যে জল জমে যায় সেই জল জমা তিনি দূর করে দেবেন। হায় রে বাঙালি! আর তৃণমূল কংগ্রেসে তিনি লাফিয়ে চলে গেলেন। তিনি আবার বলতে শুরু করলেন কি, যে অভিষেক ব্যানার্জি হচ্ছে নিউ জেনারেশনের একজন হাতিয়ার, তার মতন বুদ্ধি, তার মতন চিন্তা ভাবনা একেবারেই অন্যরকম। সত্যিই তো কত হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি করে আছেন, অথচ না সিবিআই ধরতে পারছে, না ইডি ধরতে পারছে, না কলকাতার পুলিশ। ও অবশ্য কলকাতা পুলিশ তো এখন চিটিংবাজিদের জায়গায় পরিণত হয়ে গেছে। কলকাতা পুলিশ মানেই লোকে বুঝে গেছে যে দুর্নীতির আরেকটা শাখা। তৃণমূল কংগ্রেসের দুটো শাখা, এক হচ্ছে তৃণমূল কংগ্রেসের লিডাররা চালায়, আর এক হচ্ছে পুলিশ চালায়। এই দুটো ভাগ, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লিডাররা চালায়, আর একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের না, রাজ্যের যে পুলিশ, পুলিশ বিভাগ, সেই পুলিশ চালায়। ফলে খুব সুন্দরভাবে অভিষেক ব্যানার্জি, তার উপরে কোনো কিছুই হচ্ছে না। কলকাতা হাইকোর্টে কখনো কখনো তিরস্কার হয়, তারপরে সব চুপচাপ। সুপ্রিম কোর্টে কখনো তিরস্কার হয়, তারপরে সব চুপচাপ। মানে যে যেমন আছে ঠিক সেই সেমন তেমন ভাবেই থেকে যায়। তো শোভন দেখলো যে যদি আমি এখন এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির গুণগান গাই, আর অভিষেক ব্যানার্জি যদি আমাকে দলে নিয়ে নেয়, তাহলে তো আমি একটা পদ পেয়ে যাব। এবং এই পদ হতে পারে আগামী সময়, আগামী বিধানসভায় তিনি হয়তো বিধানসভাতেও দাঁড়াতে পারেন। আবার এমনও হতে পারে বহু টাকা, চিটিংবাজির কম টাকা, কয়েক হাজার কোটি টাকা, যে টাকা গুনে শেষ করতে পারবে না মেশিন, সেই টাকার পরিমাণ এই অভিষেক ব্যানার্জিদের কাছে আছে। তো সেখান থেকে কিছু টাকা লোটা যাবে, যার ফলে শোভন চ্যাটার্জি কিন্তু আর দেরি করলেন না, কাল বিলম্ব না করে একেবারে তিনি তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়লেন। এবং তিনি বললেন, অভিষেক ব্যানার্জির গুণগান গাইলেন। অভিষেক ব্যানার্জির চটিও হয়তো তিনি চেটেছেন, সেটা হয়তো আমরা দেখিনি, কিন্তু হয়তো চেটেছেন, সেরকমও কিন্তু সম্ভাবনা থাকতে পারে। কারণ মমতা ব্যানার্জির যারা গুণগান গায়, তারা কিন্তু মমতা ব্যানার্জি চটি চাটেন। এবং বর্ষিয়ান নেতা শোভন চ্যাটার্জি একজন বর্ষিয়ান নেতা, বহু পুরনো নেতা, তাকে অভিষেক ব্যানার্জির মতন লোকের লোকের প্রশংসা শুধু নয়, তার যে চাটাচাটি করার যে বিষয়টা সেটা কিন্তু একেবারে পুরো দমে করেছেন, যার ফলে অভিষেক ব্যানার্জি টুক করে শোভন চ্যাটার্জিকে নিয়ে নিলেন মমতা ব্যানার্জির সাথে পরামর্শ করে। এখন শোভন চ্যাটার্জি হচ্ছেন, তিনি তৃণমূলে নেই, কিন্তু তিনি একটা মানে ডিপার্টমেন্টকে তিনি চালাবেন এবং তাকে তিনি তৈরি করবেন যাতে সেই ডিপার্টমেন্ট একেবারে কলকাতার বৃষ্টি হলেই জল শূন্য করে দেয়। কিন্তু কলকাতাতে কি এখন আর বৃষ্টি হবে? সেই তো বৃষ্টি হবে দু হাজার ছাব্বিশে ভোটের পর। সুতরাং এই যে এতগুলো দিন শোভন চ্যাটার্জির পারফরমেন্সটা কিসের ওপর মাপা হবে? মানে এমন কোন ডিপার্টমেন্টে শোভন চ্যাটার্জিকে দেওয়া হলো যেখানে শোভন চ্যাটার্জি একেবারে চালচিত্র পাল্টে দিতে পারে? দর্শক, এগুলো সবই হচ্ছে লোক ভোলানো কথাবার্তা, সবকিছুই হচ্ছে মানুষের মানুষকে টুপি পরাবার একটা বড় হাতিয়ার। তিনি চাইছেন, শোভন চ্যাটার্জি চাইছেন যেভাবেই হোক দু হাজার ছাব্বিশে ভোটে তিনি দাঁড়াতে চাইছেন। দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমরা যদি কোনো ভুল না করি, আমাদের অ্যাজেমশন যদি কোনো ভুল না হয় এবং আমাদের সূত্র যদি কোনো ভুল না করে থাকে, তাহলে আগামী বিধানসভাতে শোভন চ্যাটার্জি প্রার্থী হবেন বলেই আমরা মনে করছি। এবং আমরা দেখব মমতা ব্যানার্জির সাথে হাতে হাত মিলিয়ে তৃণমূলের আরো বেশ কয়েকজন নেতা নেত্রী যারা এখনো পর্যন্ত বিজেপিতে আছেন, তারাও হয়তো চলে আসবেন তৃণমূলে। একদম পরিষ্কার দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি যে সব থেকে বড় খবর যদি হয়, এই খবরটাই এই মুহূর্তে সব থেকে বড় খবর। সবাই বলছেন শোভন চ্যাটার্জি গেছেন তৃণমূল কংগ্রেসে, আমরা বলছি শুধু গেছেন না, তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি আগামী বিধানসভায় দাঁড়াচ্ছেন, এটাই কিন্তু সূত্র দাবি করছে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।